নেছারাবাদী হুজুরের আহ্বান শোনো রে, দ্বন্দ্ব ভুলে ডাকে তোমায় ঐক্যের মিশনে। নেছারাবাদী হুজুরের আহ্বান শোনো রে, দ্বন্দ্ব ভুলে ডাকে তোমায় ঐক্যের মিশনে। এক হলেই তো কাফের বেঈমান সব যাবে হটে। নেছারাবাদী হুজুরের আহ্বান শোনো রে।
আমি ফরিদাবাদ মাদ্রাসার ছাত্র প্লাস এখন শিক্ষক আর কি। ফরিদাবাদ মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ লেখাপড়া করছি, হাটহাজারি পড়ছি। সত্যি কথা বলবো, আজকে এই যে মজলিস না, এমন কোন মজলিসে এই প্রথম। আমি তো টুপি, সত্য কথা সেটা, আমি তো টুপি দেখলেই দূরে চলে যাই, আমার কাটিন দেখলেই দূরে সরে যাই। তো এটা অন্য অন্য, এটা সত্য কথা, কসম করে বলে আমি এই ধরনের মজলিস এই প্রথম। আমি তো ঘৃণা করি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে হেফাজত করুক। হুজুরের বরকতে, হুজুরের বরকতে আমার ভিতর থেকে আজকে সেই হিংসা, সেই ঘৃণা দূর হয়েছে।
বাংলাদেশের নানা মক্তবে ফিকিরের ওলামা ইকরাম, নানা হালকার ওলামা ইকরাম এখানে আছেন। আমি মনে করি আমরা ঐক্যের ক্ষেত্রে আমরা যে হতাশ, আমরা যে মনে করি ঐক্য সম্ভব নয়, আজকের এই বৈঠক মনে করে বাংলাদেশে এই ঐক্য সম্ভব।
আমিন, আমিন।
আমরা হুজুর বলছেন বাংলাদেশের তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, ফাইনাল মাফার, যাব কোথায়? যাব কোথায়? আমরা একটা কাজ করতে পারি, আমরা যদি নিজেদের প্রত্যেকের মত পথ চিন্তাকে বাদ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা গো মুসলমানরা সবাই যদি লা ইলাহা ইল্লাল্লাহর বুলন্দির জন্য, আল্লাহর কলেমার পতাকা উড্ডীন করার জন্য ঐক্যবদ্ধ হতে পারি, বাংলাদেশেই সম্ভব ইসলামী হুকুমত।
অবশ্যই মারহাবা।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।
হ্যাঁ, এক হ্যাঁ,
হযরত নেসারাবাদী দামাত বারাকাতুহুমুল আলিয়ার আহ্বানে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত দেশের বরেণ্য ওলামায়ে কেরাম, যে আসলে বর্তমান সময়ে আমরা যে যাই বলি না কেন ঐক্যের কোনো বিকল্প নেই।
এই আপনারা একমত?
ঐক্যের বিকল্প নেই। এখন আর বয়ান এখন আর কোনো স্লোগান, কোনো আওয়াজ দরকার নাই। যেই স্লোগানে এই খানকা চলতেছে, ইত্তেহাদ মাল ইখতেলাফ, মতানৈক্য সহ ঐক্য, বাস এই একটা অনুমানের উপরে যদি আমরা দাঁড়াতে পারি, অগ্রসর হতে পারি, ইনশাআল্লাহ এদেশে আলেম সমাজই পীর সাহেবরাই নেতৃত্ব দেবে।
যে আমরা তো সবাই জানি যে মানুষ আহকামে তাকলিফিয়ার জিম্মাদার, আহকামে তাকলিফিয়ার জিম্মাদার যিনি হবেন তার ভিতরে বৈশিষ্ট্যটাই হবে ইখতিলাফ। মানুষের মতের ভিন্নতা মানব মস্তিষ্কের স্বাভাবিক বৈশিষ্ট্য। কেন আমরা এই বৈশিষ্ট্য স্বীকার করতে ব্যর্থ হচ্ছি? কোন ভুলের কারণে আমাদের এটা হচ্ছে? যে মানুষের সৃষ্টিগত স্বভাবটাই হলো তার ভিন্ন ভিন্ন মত থাকবে। সুতরাং ইত্তেহাদ মায়াল ইখতেলাফ, মতভেদ সহ এখানে যদি দলমত সিলসিলা নির্বিশেষে সমস্ত আলেমরা ইসলামী হুকুমতের ব্যাপারে, অর্থাৎ ইসলাহে নফস, ইসলাহে কওম, ইসলাহে হুকুমত, এই তিনটে তো মুসলমান মাত্র সকলের উপর ফরজ, এটাকে কোনো এড়াই যাওয়ার সুযোগ নেই। এখানে যদি ইসলাহে হুকুমত, রাষ্ট্র ব্যবস্থা যদি ইসলাম আনতে হয়, তাহলে মুসলিম ঐক্যের বিকল্প কোনো পথ এখানে নাই। ভৌগোলিক এবং রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বাংলাদেশ এমন একটা জায়গায়, এখানে ইসলাম আসার জন্য ঐক্যের কোনো বিকল্প পথ এখানে নাই।
আপনারা দেখছেন ATR television, সত্য প্রবর্তনে ঐক্য।